ইউটিউবে শর্ট ভিডিও আপলোড করার জন্য ইউটিউব অ্যাপ ওপেন করবেন নিচে প্লাস আইকনে ক্লিক করে শর্টের উপর ক্লিক করবেন অ্যাডের উপর ক্লিক করে ভিডিও সিলেক্ট করে নেক্সট এ ক্লিক করবেন এরপর ডন অপশনে ক্লিক করার সঙ্গে ভিডিও প্রসেসিং হতে শুরু করবে নিচে টিকে ক্লিক করবেন এরপর নেক্সট এ ক্লিক করবেন ক্যাপশন ইওর শর্ট এখানে ক্লিক করে ভিডিও টাইটেল দিবেন এবং হ্যাশট্যাগ শর্ট ব্যবহার করবেন ভিজিবিলিটি এর উপর ক্লিক করে পাবলিক থাকলে আনলিস্টেড করবেন আনলিস্টেড করার কারণ হচ্ছে ইউটিউব অ্যাপ থেকে ভিডিও আপলোড করার সময় ভিডিওর মধ্যে ট্যাগ বসানো যায় না তাই ভিডিও আনলিস্টেড করে আপলোড করতে হয় রিলেটেড ভিডিও এখানে ক্লিক করে যে কোনো ভিডিও সিলেক্ট করবেন অল্টারনেট কন্টেন্ট এখানে ক্লিক করে নো সিলেক্ট করবেন এরপর আপলোড এ ক্লিক করার সঙ্গে ভিডিওটি আপলোড হতে শুরু করবে এরপর ওয়াইটি স্টুডিও ওপেন করবেন মিসে কন্টেন্টের উপর ক্লিক করে আপলোড করা ভিডিওর উপর ক্লিক করবেন উপরে পেন্সিল আইকনের উপর ক্লিক করবেন সাধারণত শর্ট ভিডিওরে ডিসক্রিপশান বক্সে কোনো কিছু না দিলে কোনো সমস্যা হয় না আপনারা চাইলে দিতে পারেন নিচে ট্যাগ শর্ট রিমিক্স এর উপর ক্লিক করবেন এয়ার ট্যাগ এখানে ক্লিক করে ট্যাগ ইউজ করবেন কোনো কিছু লিখে ব্যাক স্পেস করলে লেখাটি ট্যাগে পরিণত হবে আমি বোঝানোর জন্য দুটি ট্যাগ ইউজ করলাম ট্যাগ দেওয়া হলে ব্যাক আসবেন ভিজিবিলিটি এর উপর ক্লিক করে পাবলিকে ক্লিক করবেন সাধারণত চেষ্টা করবেন ভিডিও অন্তত আধা ঘন্টা আনলিস্ট করে রাখতে আধা ঘন্টা আনলিস্ট করে রাখার পর পাবলিক করলে ভিডিওর পারফরম্যান্স ভালো হয় তো সব কিছু ঠিকঠাক থাকলে সেবে ক্লিক করবেন তাহলে ভিডিওটি পাবলিক হবে তো বন্ধুর এই ছিল আজকের ভিডিও ভিডিওটি কেমন লেগেছে কমেন্ট করে জানাতে পারেন আর ভিডিওটি একটু ভালো লাগলে একটি লাইক করে আমাদের সঙ্গে থাকুন ধন্যবাদ